বিসমিল্লাহির রহমানির রহিম। রহমতগঞ্জ যুব ঐক্যের 2023-25-এর কমিটির শপথ ও পরিচিতি সভার আজকের আমন্ত্রিত অতিথিবৃন্দ, রহমতগঞ্জ এলাকার বিভিন্ন সংগঠন থেকে আমন্ত্রিত সভাপতি, সেক্রেটারি ও কর্মকর্তাবৃন্দ এবং পুরান ঢাকার সুনামধন্য বিভিন্ন সংগঠনের আমন্ত্রিত সভাপতি, সেক্রেটারি ও অতিথিবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি সর্বপ্রথম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আমি বিগত 3 টার্ম রহমতগঞ্জ যুব ঐক্যের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি। আমাদের সবচেয়ে বড় ইউনিটি, আমাদের এটাই সবচেয়ে বড় শক্তি। আমরা রহমতগঞ্জ যুব ঐক্য 2014 সালে ফেব্রুয়ারির 6 তারিখে আমাদের অগ্রযাত্রা শুরু হয়। হাঁটি হাঁটি পা পা করে আলহামদুলিল্লাহ আমরা এই ফেব্রুয়ারি 2026 আমরা 12 বছরে পদোন্নীত হব। আমরা অনেক চড়াই উতরাই পার করে আজকে এখানে আসতে পেরেছি। আমাদের এই সংগঠনের প্রধান থিম এবং লক্ষ্যই হচ্ছে মানব কল্যাণমূলক কাজ করা। আমাদের রহমতগঞ্জ যুব ঐক্যের প্রতিটা মেম্বার খুবই অ্যাক্টিভ এবং তাদেরকে আমার অন্তরের স্থল থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে তাদের অক্লান্ত পরিশ্রম এবং সহযোগিতার কারণে আজকে আমরা রহমতগঞ্জ যুব ঐক্য এই পর্যন্ত আসতে পেরেছি। এবং সর্বপ্রথম আরেকটি কথা বলতে হয় যে আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি সানাউল্লাহ সানির হাত ধরে এই সংগঠনের যাত্রা শুরু হয়েছে, তাকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের এই পর্যন্ত 7টা কমিটি হয়েছে, প্রতিটা কমিটি তার হাত দ্বারা করা হয়। আমরা আমাদের সংগঠনের সর্বোচ্চ বিষয়ে আমরা তাকে প্রায়োরিটি দিয়ে থাকি, কারণ আজকে তার অক্লান্ত পরিশ্রম এবং তার মেধার দ্বারা এই সংগঠনকে খুব সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে রেখেছে। তাই আমি যুব ঐক্যর প্রতিটা সদস্যকে বলবো করতালির মাধ্যমে আমাদের সানাউল্লাহ সানিকে আমরা সবাই ধন্যবাদ জানাই। আপনারা সকলে দোয়া করবেন, আমরা রহমতগঞ্জ যুব ঐক্যর 2023, 2025-27 কমিটি আমরা যাতে দেশ ও এলাকার মানব কল্যাণমূলক কাজ করতে পারি। আর বিগত কমিটিও যে কাজ করে গেছে তারাও অত্যন্ত আন্তরিকের সাথে সভাপতি সেক্রেটারির কাজ করে গেছে, তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং নতুন কমিটির প্রতিটা ক্যাবিনেট মেম্বার আমাদেরকে অবশ্যই সহযোগিতা করতে হবে এবং তারা অবশ্যই ডেডিকেটেড। আমি আশা করি ইনশাল্লাহ আপনারা সবার সহযোগিতায় আমরা আরও দূর পর্যন্ত অগ্রসর হতে পারবো।
এবং আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাইকে আবার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে, নতুন কমিটির সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আবার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।